অমিতাভ বচ্চনের ছেলের বিয়ে হয়েছে, বৌমাকে নিয়ে আশীর্বাদ নিতে গেছে খাজা বাবার মাজারে। তাদের দুজনকে জিজ্ঞেস করো পবিত্রতা কি, তাদের দুজনকে জিজ্ঞেস করো ফরজ গোসল কি, তাদের দুজনকে জিজ্ঞেস করো রাতের বেলায় মিলামিশা করে তোরা গোসল করেছিস কি না। তারা জানেই না। তারা প্রবেশ করেছে, আর যে কটা খাদিম আছে সে সব কটা মালই তো গাঁজাখোর, সব কটাই গাঁজাখোর। এই যেমন আপনাদের শুনেছেন, আপনাদের পাথরচাপড়িতে হজ হয় বীরভূম ডিস্ট্রিক্টে, হ্যাঁ, বলছে 7 বার পায়ে হেঁটে গেলেই হজ হয়ে যাবে একটা। ওই জন্য অনেক মাগুলো খুঁড়া হয়ে গেছে, তাও খুঁড়ি খুঁড়ি কোথা চললে বলে, আরে বাবার বলিস না, 6 বার হয়েছে, এটা 7 নম্বর। আমি বলি তুই 8 বারের বেলায় মরবি। খুঁড়ি খুঁড়ি যাচ্ছে, হজের নিয়ত করে যাচ্ছে। নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলেন। এই ভাষাটা যে বলেছে এর থেকে বড় পাপের ভাষা আর কিছু হতে পারে না। যে পাথর চাপড়িতে গেলে হজ হবে। শুনেলেন, কেউ যদি নিয়ত করে যায় যে আমি কবর জিয়ারতের নিয়তে যাচ্ছি, এই যাওয়াটাও পাপ। আমরা কখনো কখনো জিজ্ঞেস করুন, দেওবন্দে গেলে মাজারে কাসমি আছে, যেখানে মৌলানা কাসেম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাই শুয়ে আছেন, দেওবন্দের প্রতিষ্ঠিতা, বড় বড় উলামায়ে দিনরা আছেন, আমরা জিয়ারত করি, কোনো অসুবিধা নেই। আমরা তো নিয়ত করে যাই না, চলে গেছি কোনো কাজে, একবার সামনে পড়লো জিয়ারত করলাম। আপনি আজমিরের ওপর দিয়ে যাচ্ছেন, জিয়ারত করলেন, অসুবিধা। কিন্তু স্পেশাল গাড়ি ভাড়া করে যারা পাথর চাপড়ি যায়, যারা মাজারে যায় জিয়ারতের উদ্দেশ্যে, কখনো এটা শরীয়ত সম্মত নয়। লিখে দে, রাগ করবেন না, গায়ে লাগবে কথাগুলো, কিন্তু ভাববেন, আরে অনেকজনা তো নিজের বাপের কবর জিয়ারত করে না, অথচ পাথর চাপড়ি যেতে ভুলে না, বাপকে চিনে না। আরে শুনেলেন, যারা কবরে চাদর চড়ান, ওই মায়ের দিকে বলবো, ওই ভাইয়ের দিকে বলবো, ওই কবরে চাদর না চড়িয়ে শীতকালে কার্তিক মাসে খোঁজ লাও, তোমার বাড়ির পাশে কোন গরিবের চাদর নাই, তাকে একটা কিনে দাও, অনেক বেশি নেকি পাবে। খাজা বাবার চাদরের প্রয়োজন নাই, দাতা বাবার চাদরের প্রয়োজন নাই, প্রয়োজন আছে তোমার। অনেকজন বলে দাতা বাবা, দাতা বলাই যাবে না, হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অনেকজন লিখেছে, গাড়িতে রেখে রেখেছে দাতা বাবা দান, সেই গাড়িতে জীবনে বরকত হবে না।
কি বুঝলেন? সে গাড়িতে জীবনে বরকত পাবে না। দাতা সকলে বলুন কে? এ কথা বলেন না কেন? দাতা কে? আল্লাহ। দাতা হচ্ছেন একমাত্র আল্লাহ। তাহলে দাতা, আপনি দাতা কে শুয়ে আছেন? আমি যদিও নামটা জানি না ওই আল্লাহর ওলির, কি নাম? মেহবুব শাহ চিশতি রহমতুল্লাহ আলাই, আমি জানিও না। কি বললেন? এই হজরত বলে দিলেন আমাকে, সভাপতি সাহেব আমার ভাইজান বলে দিলেন নামটা মেহবুব শাহ। তাকে দাতা বাবা কি করে বলো? অনেকজন গাড়িতে রেখে দিয়ে লেখে রেখেছে KGN, দোকানে রেখে দিয়ে গেছে KGN, খাজায়ে গরিবে নওয়াজ। যারা দোকানে লেখে রেখেছ সেই দোকানে বরকত জীবনে পাবে না। এর থেকে বেবরকতি কথা আর কিছু হতে পারে না। আপনি লিখবেন, বাড়িতে যদি কেউ লিখতে চান কি লিখবেন শুনেলেন। আমার বাড়ির দরজায় লেখা আছে ক্ষণিকালয়, কিছুক্ষণের জন্যে। আরবিতে লেখা আছে হাজা মিন ফজলি রব্বি। জিজ্ঞেস করুন উলামাদিকে, যারা কেউ লিখতে চাইবেন বাড়ির দরজায় যদি কিছু লিখতে চান লিখবেন বাংলায় ক্ষণিকালয়, মানে কিছুক্ষণের জন্যে। হাজা মিন ফজলি রব্বি, আল্লাহর ফজলে। এ বাড়ি নাও থাকতে পারে, ঠিক কি না কথা বলে? এইগুলো লেখা ঠিক আছে। খাজা বাবার দান, দাতা বাবার দান, সেই দানে কখনো বরকত হবে না। দান তো দাতা তো আল্লাহ, আল্লাহ দান করে, মাল আল্লাহ দেয়, সবকিছু আল্লাহ দেয়। ওই জন্যে নিয়ত করে কোনো ভাই কোনো মাজারে যাবেন না। সব থেকে বড় জিনিস কি বুঝলেন? বীরভূম থেকে অনেকজন গালি দিয়েছে আমাকে, আপনাদের এই এলাকাতে কি শালাকে খালি পাই দেখে নেবো, তো ওই জন্য আমি সালকায় এসছি, যদি থাকো একবার দেখা করো ভাই, দুচর আমাকে মেরে যাও, আমি দুয়াটা নিয়ে যাই। আমাকে একজন বললে হুজুর আপনাকে ফেসবুকে গালি দেয়। বলে আল্লাহর কৃপা তো এগুলো, এর থেকে বড় দোয়া কিছু আছে? আমার বাপের 15-16 বার জানাজা হয়ে গেছে, আপনারা জানেন? আমার খালি একবার হয়েছে এখনো। কি আমার বাপকে ফোন করে বলেছে আপনার ছেলে হাওড়া থেকে বাড়ি আসছিল, অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেড। আর আমাকে ফোন করে বলছে মৌলভী শওকত মারা গেছে মুর্শিদাবাদ থেকে জলসা করে আসতে অ্যাক্সিডেন্ট। কি বুঝলে? নম্বরটা থানায় যাচাই করলাম, দেখলাম একটা কাঠ মৌলবীর নম্বর। থানাওয়ালা বললে বড়বাবু যে দুবো দু চারটা পড়ব না স্যার, থুপটা আমাদের উপরে পড়বে, এটা আলেম মানুষ ছেড়ে দেন, আমরা দেখে নিচ্ছি। কি বুঝলেন? ক্ষমা চাইলো, কি বলবো, আলহামদুলিল্লাহ চলো ছেড়ে দাও। আপনাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে মসজিদের জন্য গেছে, পুরসাই মাদ্রাসায় গেছে, আমরা বাপ বেটা বসে আছি মাদ্রাসার অফিসে, তো 4-5 জন আছে, এই নানুর থানার এইদিকে বাড়ি হবে। গিয়ে সালাম দিল, বসো। আমি বাবুর্চিকে বললাম নাস্তা নিয়ে এসে করাও, নাস্তা করালো। দিয়ে তারা বলছে হুজুর আমরা মসজিদের জন্য এসেছি, কিছু কালেকশনের জন্য বলে দিলে ভালো হতো। তো আমি বলছি ইনাকে চিনেন? বলছে না। কাকে? শওকত সাহেবকে। বীরভূমের লোক যদি বলে শওকত সাহেবকে চিনি না, তাকে কি বলবেন? আমি বললাম তোমাদের ঘর জাপানে না হলে জার্মানে? বলে না বীরভূম। আর না মোটেই লয়, মিথ্যা কথা বলছো। বলছে না চি বীরভূমে। মানে এই মালটাকে চিনো না? বীরভূমের হাঁস মুরগিরা চিনে, ঠিক কি না কথা বলে? আর তুমি একে চিনো না। তারপরে বললে কোথায়? বললে আমাদের গ্রামটা আপনি চিনবেন না। বললে আমাদের বেরেলি গ্রাম। আমি বললাম আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। আমার আব্বাজি আমাকে বলল যাকে যাকে বলার একটু বলে কয়ে আদায় করে দাও। আমি আদায় করে দিলাম, যারা দাতা ছিল তাদেরকে বলে দিলাম দাও মসজিদের জন্যে। একটা কথা খালি লাস্টে বললাম, খানা খাইয়ে মাদ্রাসায় তাদেরকে, যদি আমি শওকতের বেটা তোমাদের মসজিদে গেলে তোমরা বেঁধে রাখতে, এটা হচ্ছে তোমাদের আখলাক। আর আমাদের আখলাক তোমরা আমাদের প্রিয়, গালি দিলেও প্রিয়। তাদের একজন হাত ধরে বললে হুজুর সত্য কথা বলেছেন। আমি বললাম আল্লাহ তোমাদেরকে হিদায়েত প্রাপ্ত করুক, তাছাড়া কিচ্ছু দোয়া নাই। তোমাদের প্রয়োজন পড়লে আবার এসো শওকতের বেটার কাছে, আপনি চলুন। ফতোয়া দিচ্ছে দেওবন্দি মৌলবীদের সঙ্গে, আহলে হাদিস মৌলবীদের সঙ্গে হাত মিলুলে বিবির তালাক হয়ে যাবে, ফতোয়া দিচ্ছে। অথচ আমার এলাকায় দেখিয়ে দেবো, আমার কাছে গোপনে এসে বলেছে মসজিদে ছাদ দিতে পারছি না। আমি নাম করব না, আমি দাতাকে বলেছি এই আমার ভালোবাসার লোক, ছাদে যে সিমেন্ট লাগবে তুমি দিয়ে দাও। বলে হুজুর আপনি বলেছেন পাঠিয়ে দিচ্ছি, সব দিয়ে দিয়েছে। আমি খালি তাদেরকে জিজ্ঞেস করেছি, দেওবন্দি মৌলবি আহলে হাদিস মৌলবি এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়বে? এরপরে বলো দেওবন্দিদের টাকায় মসজিদে ছাদ দিলে সেইখানে কার কার বইয়ের তালাক পড়বে? তারা চুপ। আমরা ওই মৌলবিকে ঝাঁটা মেরে তারা মসজিদ থেকে গোমরা বাদ্দিন। একটা আমাদের উলামার মুখ থেকে জীবনে এই ধরনের ফতোয়া শুনতে পাবে না, জীবনে আমরা দিতে পারবো না। কেন? তারাও আমার ভাই, মমিন ভাই। আল্লাহ হিদায়েত দেখে এই দোয়া করব। আমরা কি বলি? আল্লাহ যারা শিরক বিদাতে ডুবে আছে আল্লাহ তাদেরকে হিদায়েত দেখ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যারা কবর পুজোয় লেগে আছে, অনেকজন বলে কবর আবার পুজো করা হয়? হ্যাঁ, কবর পুজো লয়। একটা হিন্দু ভাই ঠাকুরের সামনে ফুল চড়ালে সেটা শিরিক হয়, আর তুমি কবরে ফুলের চাদর দিবে সেটা শিরিক নয়। একটা হিন্দু ভাই ঠাকুরের সামনে মাথা টেকে, তাকে তুমি কাফের ফতোয়া দাও, তাকে তুমি মুশরিক বলো। আর তুমি কবরের সামনে মাথা টেকবে, তুমি কি করে নবীর উম্মত হয়ে গেলে? তুমিও তো মুশরিক, আল্লাহ ছাড়া অপরের নামে সিজদা করছো। শুনেলেন, যে মায়েরা, যে বোনেরা ছাগলের আর মুরগির নিয়ত করেছো পাথর চাপড়িতে, দয়া করে মালকটা আমার গাড়িতে চাপাও, আর সালকা মাদ্রাসায় কিছু দাও, দুই না বেলা ভাগ করে নিয়ে লি। মালগুলো ওখানে দাও না, মার খাবে, আমাদের তালবিলিমরা খেলে একটু দোয়া পাবে। বুঝতে পেরেছেন না পারেননি? কেউ যদি নিয়ত করে থাকেন ছাগল আমি একটা পাথর চাবড়িতে দেবো, আল্লাহর ওয়াস্তে ইস্তেগফার করুন, আর ওই ছাগলটা সালকা মাদ্রাসার এতিম আর মিসকিনকে খাওয়ান, আপনার পরকালটা সুন্দর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ যদি পীরের নামে, কবরের নামে, মাজারের নামে, গাছের নামে, ঠাকুরের নামে।